ইমানের বিজয় হলো আসল বিজয়। সেই 313 জন সাহাবী তো আজও পাইনি। 200 কোটি মুসলমান, 200 কোটি মুসলমান আজকে পৃথিবীতে জীবিত, অথচ সেই 313 জন বদরি সাহাবীর একজন মুসলমান দুনিয়াতে নাই। সেই বদরি সাহাবীদের একজন মুসলমান যদি আপনি এখন বের করে দিতে পারেন, যাদের ঈমান ছিল, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস, যারা সীসা ঢালা প্রাচীরের মতো নিজের জীবনকে ধিক্কার দিয়ে নিজের জীবনের পরোয়া না করে যারা অস্ত্রের সামনে নিজেদেরকে সঁপে দিয়েছিল, সেই সমস্ত একজন মুসলমান আপনি দাঁড় করান, তাহলে সেই সালাউদ্দিন আইয়ুবী তৈরি হবে, তাহলে সে মুহাম্মদ বিন কাসিম তৈরি হবে, ওমর ইবনুল খাত্তাবের মতো সাহাবী তৈরি হবে, সারা বিশ্বকে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রাখে। কিন্তু আজকে সেই মুসলমান নেই। 200 কোটি মুসলমান, মুসলমান কি করে আজকে? আজকে মুসলমানের কি অবস্থা? মুসলমান আজকে দেখেন, মুসলমান এমন কোনো কাজ নেই যে মুসলমান এমন কোনো অপকর্ম নেই যেটার সাথে মুসলমান জড়িত না, এমন কোন অপকর্ম নেই যেটার সাথে মুসলমান জড়িত না। চুরি থেকে নিয়ে চুরি, জিনা, ব্যভিচার, বদমাইশ, যত ধরনের নেশা আছে, এমন কোন কাজ নেই যেখানে মুসলমান জড়িত না। অথচ আল্লাহ বলেছেন ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা, মুসলমান তোমরা ইহুদি নাসারাদেরকে সন্তুষ্ট করতে পারবে না, সন্তুষ্ট করতে পারবে না, কোনো কিছুতেই সন্তুষ্ট হবে না, হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, যতক্ষণ না তাদের ধর্মের অনুসরণ করবে। আজকে ফিলিস্তিন, আজকে GAZA কে ধ্বংস করছে কোন কারণে বলে? GAZA কে ধ্বংস করছে কোন কারণে? খ্রিস্টান হওয়ার কারণে, নাসারা হওয়ার কারণে, অন্য কোন মত, অন্য কোন পথ, অন্য কোন দেশ, অন্য কোনো কিছুর কারণে নাকি একমাত্র ইসলামের কারণে? একমাত্র ইসলামের কারণে। এরা একমাত্র ইসলাম, মুসলমান, এই কারণেই GAZA কে ধ্বংস করছে। মুসলমানদেরকে এরা হুমকি মনে করে। ইতালি, এখানে মুসলমানরা কি, মুসলমানরা এখানে মারামারি করে, মুসলমানরা জঙ্গিবাদী করে, মুসলমানরা বোম মারে, মুসলমানরা অপকর্ম করে, কোনো কিছুই না। তাহলে মুসলমানদের জামাত কেন নিষিদ্ধ? মুসলমানদের জামাতের নামাজ কেন নিষিদ্ধ হবে? কেন? এরা ইসলামকে হুমকি মনে করে, এরা ইসলামকে হুমকি মনে করে। ইসলাম এটা সত্য ধর্ম, ইসলাম ন্যায় নিষ্ঠার ধর্ম। এই ধর্ম দিন দিন ছড়িয়ে পড়ছে, এই ধর্ম দিন দিন বিকশিত হচ্ছে, এই ধর্ম একদিন সারা পৃথিবীতে রাজত্ব করবে। এটাই হলো ওদের মাথা ব্যথার কারণ, এটাই হলো ওদের ভয়, যাতে ইসলামকে সংকুচিত করা যায়, ইসলামকে যাতে আবদ্ধ করা যায়, সেই চেষ্টায় ওরা মগ্ন। আল্লাহ বলেছেন যে ওরা চায় ইসলামের বাতিকে নিভিয়ে দিতে, কিন্তু ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা, কিন্তু আল্লাহ চান ওয়ালাকিন্নাল্লাহ ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলেন আল্লাহ তার দ্বীনকে পরিপূর্ণ করেই ছাড়বেন ইনশাআল্লাহ, আল্লাহ তার দ্বীনকে পরিপূর্ণ করেই ছাড়বেন ইনশাআল্লাহ।
আজকে আমরা এমন একটা সময় উপস্থিত, আজকে আপনাদেরকে কিছু বলার কথা, কিছু কথা বলার কারণ হলো আগামীকাল মার্চ ফর GAZA, একটা বাংলাদেশের বিশাল বড় একটা আপনার যেই দেওয়া হয়েছে, অর্থাৎ GAZA র উদ্দেশ্যে মুসলমানদের এই পুরো বাংলাদেশের সমস্ত দল মত নির্বিশেষে সব দলের লোক, সব গোষ্ঠীর লোক, সব মতাদর্শের লোক সবাই এটা অংশগ্রহণ করবে। সব শ্রেণীর আলেম, সব শ্রেণীর যত ধরনের মুসলমান বাংলাদেশে আছে, যা যে যে দল করুক, সবাই এই মার্চ ফর GAZA র এই যে আপনার একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে ঢাকাতে, এটা আমাদের কিচ্ছু করতে পারবে না, GAZA র কোনো কিছুই হবে না, আমরা এখান থেকে চিল্লাইলে কিচ্ছুই হবে না। কিন্তু এটা আমরা একটা সংহতি ওদের সাথে প্রকাশ করলাম যে আমরা GAZA র মানুষের পাশে আছি। আজকে আরবের লোকেরা ঘুমিয়ে আছে, আমরা যদি হতাম, আমার মনে হয় যদি বাংলাদেশের পাশে হতো তাহলে বাংলাদেশের বদার ডিঙ্গিয়ে আমরা সেই দেশে চলে যেতাম। আমাদের পাশে যদি হতো কোটি কোটি যুবক তাদের জীবন দেওয়ার জন্য ফিলিস্তিন চলে যেত। কিন্তু এমন এক মুনাফিকের পাশে পড়েছে যাদের টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছুর কোনো কমতি নাই, শুধু কমতি হলো ঈমান, শুধু কমতি হলো ঈমানের। যারা ঈমানের কমতির কারণে আজকে তাদের GAZA কে ইসলামের একটা ঐতিহ্যবাহী একটা স্থান, যেখানে 5000-এর উপর নবীর আবির্ভাব হয়েছে, 5000-এর উপর নবী যেখানে এসেছে, এই জায়গাটাকে নিশ্চিহ্ন করতে করতে এমন নিশ্চিহ্ন করছে, ঘর বাড়ি তো নাই, তারপরও বোমা ফেলছে। ঘর বাড়ি তো নাই, একটা ঘর একটা বিল্ডিং অক্ষত নাই, তারপরও এটার উপর কি করছে, এখনো বোমা ফেলছে। কালকেও 36 জন মারা গেছে, কালকেও 36 জন মারা গেছে। ছবি এটার দৃশ্য দেখলে 13,000 14,000-এর উপরে শুধু শিশু মারা গেছে। যা কোনো মা বাবা আপনি যদি আপনার এই জায়গাটায় যদি আপনি একটু চিন্তা করেন, আমার সন্তানটা যদি এমন হতো যার বাবা মারা গেছে, যার মা মারা গেছে, যেই সন্তানের মুখে বুলেট, যেই সন্তানের বুকে বুলেট, যেই সন্তানের বোমের আঘাতে যার চেহারা ক্ষত বিক্ষত, যার চেহারা আজকে বিবর্জিত হয়ে গেছে শুধু বুলেটের আঘাতে, বোমের আঘাত, আপনার সন্তান, আপনি তো আপনার সন্তানকে ফুলের টোকা দেন না, আপনি তো আপনার সন্তানকে একটা পিঁপড়ায় কামড় দেবে সেটাও আপনি সহ্য করতে পারেন না। আপনি একটু আপনার সন্তানকে সেখানে চিন্তা করে দেখেন যে তাহলে আপনার দিলের মধ্যে কেমন লাগবে, আপনি কতটুকু ব্যথিত হতে পারেন। আজকে আমরা মনে করছি যে ফিলিস্তিন এটা অন্য দেশ, তাদের ব্যাপার, ফিলিস্তিন অন্য দেশ, তাদের ব্যাপার, GAZA অন্য দেশ, তাদের ব্যাপার, জাতি আলাদা, দেশ আলাদা, সব কিছু আলাদা, সেই চিন্তা করছে।
আল্লাহ বলেন মা লাকা মিনাল্লাহি মিন ওয়ালি ওয়ালা নাসির, কোন অভিভাবক কোন সাহায্যকারী কিছুই পাবা না, সব বন্ধ করে দেবে আল্লাহ, সব বন্ধ করে দেবে। আজকে এই যে দেখেন এর পার্শ্ববর্তী সমস্ত দেশগুলো হাত বেঁধে বসে আছে, এরা চুপ করে বসে আছে, এরা চিন্তা করছে GAZA মরতেছে, GAZA মরুক, আমাদের কি আসে যায়। কিন্তু যেদিন এই বিপদ ওদের ঘাড়ে চাপবে, যেদিন এই বিপদ সৌদি আরবের ঘাড়ে চাপবে, যেদিন এই বিপদ মিশরের ঘাড়ে চাপবে, যেদিন এই বিপদ জর্ডানের ঘাড়ে চাপবে, যেদিন এই বিপদ কাতার, কুয়েত, আরব আমিরাত সহ সমস্ত দেশের উপর চেপে বসবে, সেদিন ওরাও হাত তুলে আল্লাহর কাছে চাবে যে আল্লাহ আমাদেরকে কোনো ওলি দেন, আমাদেরকে সাহায্যকারী দেন। তখন আল্লাহ তাদের জন্য কোনো সাহায্যকারী, কোনো ওলি তাদের জন্য আসবে। আমরা চিন্তা করি আমাদের অবস্থা এমন হয়েছে, মুসলমানদের অবস্থা, আমার ভাইরে মারছে মারছে, আমার তো কিছু কয় নাকি, আমার ভাইরে মারছে মারছে, আমার তো কিছু কয় নাই। একজন গেছে বাজারে, যায় দেখো বাপ কয়েকজন মিলে ঘুষাইতেছে আর পিটাইতেছে, কয়েকজন মিলে ঘুষায় আর পিটায়। ও দূরের থেকে দেখা চলে আসছে। আসার পরে একজন জিজ্ঞেস, কি রে বাজারে কি হয়, মারামারি হইতেছে বলে? কয় দেখলাম তো আব্বারে কি লইতেছে, দেখলাম বাবারে কি করতেছে, কি লইতেছে, বাবারে পিটাইতেছে, তো আমি কি করছি? কয় আমারে কিছু বলে না, আমি চলে আসছি। কয় তুই আসলি কেন? কয় আমারে আমি দেখছি আব্বারে কি লইতেছে, আব্বা কি লইতেছে, আমি চলে আসছি। বুঝলেন, বাপরে কি লইতেছে, বাপরে ঘুষাইতেছে, বাপরে পিটাইতেছে, আর আমি চিন্তা করছি কি যে আমারও তো কিছু বলে নাই, সম্মানে বাইরে বাইসে আছি আমি, আমারও তো কিছু বলে নাই। আরে বাপের সম্মান গেলে আপনি থাকেন, ভাইয়ের সম্মান গেলে আপনি থাকেন, ভাইরে যদি ঘুষায় আপনার ঘুষি কি বাকি থাকে? বাপরে যদি ঘুষায় আপনার ঘুষি কি বাকি থাকে? আজকে GAZA কে যদি ধ্বংস করে দেয়, আজকে ফিলিস্তিন যদি ধ্বংস করে দেয়, আজকে জেরুজালেমকে যদি ধ্বংস করে দেয়, তাহলে আপনি আর বাকি থাকেন কোথায়? আপনি আর বাকি থাকেন কোথায়? কালকে যখন মিশরকে ধরবে, কালকে যখন এই যে ইরানকে ধরার জন্য প্রস্তুত, আমরা চিন্তা করি ইরান শিয়া, আর ওরা তো শিয়া বলে ধরতেছে না, ওরা মুসলমান বলে ধরে। ওরা শিয়া, সুন্নি, ওয়াহাবি, খারেজি কে কোন বলে সেটা বলে ধরে না, ওরা মুসলমান বলে ধরে। বুঝতে পারছেন? আজকে মুসলমানদের অধপতনের মূল কারণ হলো এটা, যে আমি এক দল করি, আমি এক অমুক করি তমুক করি, ওরে যেমনে পারে মা, ওরে যেমনে পারে ধ্বংস কর, ওরে এই কর সেই কর, এটার জন্য আজকে মুসলমান মরতেছে।
ও কালেমা নসিবে মোর দিও।